আমি ডক্টর জয়ন্ত চক্রবর্তী, homoeopathy র belladonna মেডিসিনের সম্পর্কে দু চার কথা বলবো। belladonna র যে সমস্ত ক্লাসিক্যাল বইতে আমরা পড়েছি, তা অ্যালান materiamedica বলুন, কেন্ট বলুন, বরিক বলুন, বোগার বলুন, লিপি বলুন, এসআর পাঠক বলুন, এই বইগুলি আমাদেরকে যথেষ্টভাবে সমৃদ্ধ করেছে এবং আমরা ওই সমস্ত বইয়ের সমস্ত পঠন পাঠনের করার পরে যা আমরা অনুধাবন করতে পেরেছিলাম সেই সমস্ত নলেজ দিয়েই আমরা দীর্ঘদিন ধরেই প্র্যাকটিস করে আসছি। এবং belladonna আমাদের এমন একটি রেমেডি যে প্রতিটি জীবনের প্রতিটি পদক্ষেপে প্রতিটি মুহূর্তে মনে করায় যে এটি একটি যুগান্তকারী আবিষ্কার এবং এই আবিষ্কারে সারা বিশ্বের মানুষ, বিশ্বের প্রতিটি কর্নারের মানুষ তাদের জীবদ্দশায় এতবার belladonna ব্যবহৃত হয় বিভিন্ন ক্ষেত্রে, বিভিন্ন রোগে, বিভিন্নভাবে, বিভিন্ন অবস্থায় আমরা belladonna কে স্মরণ করি। তাই এ আমাদের ক্রিশ্চিয়ান ফ্রেডেরিক স্যামুয়েল হ্যানিম্যানের এ এক অনবদ্য সৃষ্টি এবং আবিষ্কার। সেই আবিষ্কারে সমৃদ্ধ আমাদের এই homoeopathy এবং সিমিলিয়া সিমিলিবাস কিউরেন্টার পদ্ধতিতে আমরা চিকিৎসা করতে গিয়ে আমরা belladonna কে এত সুন্দরভাবে প্রয়োগ করেছি বিভিন্নভাবে, বিভিন্ন রকম, আমরা যখন যেভাবে মানে মনে করি প্রেসক্রাইব করি এবং রোগী আমাদের সেইভাবেই উপকৃত হয়। তো আমাদের কাছে belladonna পেশেন্ট কেন আসে বা belladonna কিভাবে আসে, belladonna কে আমরা বুঝবো কিভাবে, belladonna পেশেন্টের ওই অবস্থায় পার্সোনালিটি কেমন হবে, ব্যক্তিত্ব কেমন হবে, ঠিক সেই জায়গাটা আমাদেরকে বুঝে নিতে হয়, সেই মেন্টাল স্টেটটা আমাদেরকে বুঝতে হয়, সেই পরিস্থিতিটা আমাদেরকে বুঝতে হয়, কি কারণে কি পরিস্থিতি হলে পেশেন্ট ডাক্তারের কাছে আসবে এবং সেই মুহূর্তে সে চাপ বোধ করবে, যার মনে হবে যে আমাকে এই মুহূর্তে ডাক্তারের কাছে যেতেই হবে। কেননা আমরা প্রথম যে কথাটি জেনেছিলাম যে belladonna পেশেন্ট সচরাচর ফ্রিভুলাস হয়। তো ফ্রিভুলাস যে হয়, ফ্রিভুলাস ধরুন আমরা এমন একটা রুব্রিক, এই রুব্রিকটাকে আমরা যথেচ্ছভাবে যেখানে খুশি ব্যবহার করতে পারি। ফ্রিভুলাস আরও অনেক রেমেডিতে আছে, যে ফ্রিভুলাস রেমেডিটা যেমন ধরুন বভিষ্টার ক্ষেত্রে ফ্রিভুলাস একটা চাইল্ডিশ নেচার প্লে করে, ঠিক belladonna তে lack of seriousness. Lack of seriousness মানে রোগ সম্পর্কে তার কোনো অনুভূতি, চেতনা, ডাক্তারখানায় যাওয়ার জন্য যে চাপ বা প্রেসার সেটা ফিল কখনোই করে না, রোগ বলে মনেই করে না এবং এতটা তুচ্ছ জ্ঞান করে এই জিনিসটাকে, রোগটাকে, রোগটা শরীরের মধ্যে থাকা সত্ত্বেও রোগটাকে তুচ্ছ জ্ঞান করে, সেইভাবে সে ডাক্তারের কাছে আসতেই চায় না। এই ল্যাক অফ সিরিয়াসনেসটাই হলো কিন্তু originally frivolousness, frivolous nature. Frivolous হলো একটি রুব্রিক্স এবং এতটাই ইম্পর্টেন্ট রুব্রিক্স যা belladonna কে প্রেসক্রাইব করতে প্রভূতপূর্বভাবে হেল্প করে, সহায়তা করে। এবং belladonna যদি আমরা পরিষ্কারভাবে বুঝতে পারি যে এটাই ফ্রিভুলাস, এই ফ্রিভুলাসের জন্যই কিন্তু belladonna আসেনি এখন পর্যন্ত, তাহলে কিন্তু belladonna র জন্য ফ্রিভুলাস এক অনবদ্য রুব্রিক্স এবং আমরা এটা দ্বারাই প্রেসক্রিপশন করতে পারি। এই সঙ্গে আমরা যে দুটি রুব্রিকের কথা না বললেই নয় তা হলো নেব এবং ক্রেডুলাস। নেব কি? খুব সহজেই যেটা বিশ্বাস করে নেয়, খুব সহজে বিশ্বাস করে যেটা, যে আপনি আমি অমুক জায়গায় ভালো হয়েছি, অমুক ডাক্তারের কাছে ভালো হয়েছি, আপনি ওখানে চলে যান, ওখানে গেলেই আপনার এই রোগটা সেরে যাবে। খুব সহজ কথায় বিশ্বাসী, ইজিলি কনভিন্স হয়ে যায় পেশেন্ট এবং সেখান থেকে একজন মানুষের কাছ থেকে শুনে একজন ডাক্তারের কাছে চলে যাওয়া, মানে তার কোনো কিন্তু প্রিভিয়াস এক্সপিরিয়েন্স নেই, কোনো নলেজ নেই, সে ধরনের ব্যাপারটা থাকে। তো সেইভাবে কিন্তু খুব ইজিলি কনভিন্স হয় নেব। এবং অনেক সময় নেব পেশেন্ট, নেব যে ক্যারেক্টারটা, সেক্ষেত্রে কিন্তু ঠকেও যায়, চিটও হয়ে যায়। এবং একবার চিট হলে নেব যে, সে কিন্তু আর চট করে ওইভাবে যেতে চায় না এবং সেক্ষেত্রে সে একটা শিক্ষা নেয়। এটা হলো কিন্তু নেভের অরিজিনাল ক্যারেক্টার, অরিজিনাল পার্সোনালিটি। এবং এইভাবে আমরা বুঝতে পারি যে পেশেন্টটা কিন্তু নেভ। কিন্তু যে পেশেন্ট ক্রেডুলাস, তার কাছেও ওই ধরনের কোনো অস্তিত্ব থাকে না, কোনো নলেজ থাকে না, কোনো প্রিভিয়াস জ্ঞান থাকে না, কোনো ওই ধরনের কি বলবো ওই ধরনের জ্ঞানে সমৃদ্ধ নন যে কোন রোগটা গেলে কোথায় সারবে, কিভাবে হবে, কি পদ্ধতি আমি ট্রিটমেন্ট করব, কতদিন ওষুধ খেতে হবে, এই সমস্ত বিষয়ের এবং কোন বিষয়ের রোগ, কোথাকার রোগ, কোন ডিপার্টমেন্টের ডাক্তারের কাছে যেতে হবে, সেই ধরনের নলেজ সম্পর্কে তার কোনো আইডিয়া থাকে না। হঠাৎ করে সে পেশেন্ট হয়ে একজনের কাছে চলে যায়। এবং ক্রেডুলাস এমনই একটা নেচার যে একজনের কাছে কনভিন্স হয়ে চলে যাবার পরে সে কিন্তু ওই একই ধরনের ভুল জীবনে বারবার বারবার করতে থাকে এবং বারবার ঠকতেও থাকে। তাহলে নেব যখন একবার ঠকে যায় সে কিন্তু সচেতন হয়ে যায়, কিন্তু ক্রেডুলাস জীবনে বারবার ঠকতে থাকে। এইভাবেই আমরা এই তিনটে রুব্রিককে মিলিয়ে আমরা বুঝতে পারি যে এই পেশেন্টটা belladonna হতে পারে। এর মধ্যে ধরুন আমরা ফ্রিভুলাস বললাম, নেব বললাম এবং ক্রেডুলাস বললাম। এইবার আমরা যেটা নিয়ে খুবই ভাবি যে belladonna পেশেন্টের মধ্যে একটা লাইট ডিজায়ার থাকে, মানে লাইট মানে যেটা হলো একটা রোগ সম্পর্কে সে জানতে চায়। একটা লাইট মানে কি, একটা প্রকাশ, একটা জ্ঞান, একটা রোশনি, একটা ধরুন এনলাইটেন্ড স্টেট, একটা ডার্ক স্টেট থেকে একটা এনলাইটেন্ড স্টেট, যেখানে আমি I can watch it, I can see the phenomena, I can see the object, মানে আমি একটা জিনিসকে দেখতে পাচ্ছি, আমার বোধগম্যতা তার মধ্যে এসেছে, সেই জিনিসটা কি বা কেন হয়েছে, এর পরিণামটা কি, এই সম্পর্কে আমি জানতে চাই বা জানতে পারবো। সেটা হচ্ছে আমাদের একটা light desire. A person or a man have a soul desire, soul desire that means strong wish, একটা আত্মিক ইচ্ছা, একটা মনের মধ্যে যে প্রচণ্ড চাওয়া, strong desire, strong wish, longing for, a craving for, এই যে আমার দীর্ঘ চাওয়া, যে দীর্ঘ আমাদের যে অনুভূতি হয় যে wish to get it, I want to get it, I have to get it, আমাকে এটা পেতেই হবে, এই যে অন্তরের যে ইচ্ছা, সেটা হলো ডিজায়ার। ডিজায়ার ফর মানে কি? একটা পারপাস, একটা রিজন, এই কারণে আমার এটা চাই। তাহলে যখন আমি রোগে দ্বারা প্রভাবিত হই, একজন রোগী যখন রোগের দ্বারা প্রভাবিত হন, তিনি তখন সেই রোগটা সম্পর্কে জানার জন্য একদম অধীরভাবে মানে বিচলিত হয়ে ওঠেন এবং তার একটাই রাস্তা, ডাক্তারবাবুকে গিয়ে সমূহ খুলে বলা। আপনি যাতে বলতে পারেন যে আপনি একটু দয়া করে আমার এই টেস্টগুলো একটু করিয়ে দিন, এই রোগটা সম্পর্কে যাতে আমি জানতে পারি এবং কী বা হয়েছে সেটা দেখে তারপরে আপনি ট্রিটমেন্ট করবেন। এই যে রোগটা সম্পর্কে ডাক্তারবাবু এটা কি হয়েছে আমি জানতে চাইছি, that means এই যে আমার যাওয়ার জানার যে একটা অধীর ইচ্ছা বা অধীর আগ্রহ এবং কারো কাছ থেকে জেনে সেই অন্ধকার পরিস্থিতিটাকে কাটিয়ে আমার তার মধ্যে লাইটটা ফুটিয়ে দেওয়া এবং একটা লাইট জ্বেলে দেওয়া, সেই অন্ধকারটুকু কাটিয়ে দেওয়া, এটাই কিন্তু লাইট, লাইট ডিজায়ার। এইবার দেখবেন আরও পেশেন্ট এই ধরনের যে আমাদের কনভারসেশন হয়, সেই সময় দেখবেন হয়তো অনেক সময় এসে ডাক্তারবাবুকে কনভিন্স করানোর চেষ্টা করলেন লাইট, যাতে তিনি কিছু টেস্ট লিখে দেন, রোগটা সম্পর্কে জানা যায়। এইবারে যে পরিবেশটা তৈরি হয়, রোগ সম্পর্কে যে আমার মনের মধ্যে একটা ভীতি থাকে, সেই ভীতিটাকে আমি কিভাবে আমার অনুকূলে এবং হালকা করে দেবো, সেই জন্য ওই পরিবেশটাকে হালকা করে দেওয়ার জন্য পেশেন্ট অনেক সময় এই ধরনের কথা বলে থাকে যে ডাক্তারবাবু সেরকমের কিছু জটিল কিছু হয়নি মনে হয় না, এটা ঠিকঠাক হয়তো হয়ে যাবে, আপনি ওষুধ দিয়ে দিন, এটা সেরে যাবে তো, আর সেরকম কিছু মনে হয় জটিল হয়নি, তাহলে এটা কম দিনের ওষুধ খেলেই সেরে যাবে। এই যে ব্যাপারটা, মানে ঠিক একটা জটিল গম্ভীর পরিবেশ তৈরি হয়েছিল, একটা রোগ সম্পর্কে ভীতি তৈরি হয়েছিল, একটা যে কন্ডিশন তৈরি হয়েছিল, সে কয়েকদিন হয়তো মনের মধ্যে একটা বেশ একটা বিষম কষ্টের মধ্যে একটা রোগীর চলছিল। তাহলে সেই পরিবেশটাকে এসে ডাক্তারের কাছে এসে কিছু তথ্য জেনে এবং ডাক্তার পথ্য দিচ্ছে বা মেডিসিন দিচ্ছে সেটুকু দেখে তার মনের মধ্যে যে একটা আশার পরিবেশ তৈরি হয়, তখন সে নিজে নিজেই ব্যাপারটাকে অনেক সময় হালকা করে দেওয়ার চেষ্টা করে। That is also light desire. তাহলে যদি প্রথমটা লাইট ডিজায়ার হয় যে ডাক্তারবাবু আপনি কিছু টেস্ট লিখে দিন, বা এটা করে আমি এটাকে এক্স রে করতে দিন, কি আমাকে ব্লাড টেস্ট করতে দিন, কি আমাকে এটা সিটি স্ক্যান করতে দিন, কি এটাকে আমাকে এমআরআই করতে দিন, বা বর্তমান দিনে যে সমস্ত প্যাথোলজিক্যাল ইনভেস্টিগেশনসগুলো হয়েছে সেগুলো করে আপনি সম্পর্কে এটা জেনে নিন, জেনে তারপরে ওষুধ দিন দিলে ভালো হয়। তো এই যে রোগ সম্পর্কে জেনে নেওয়ার যে একটা ঐকান্তিক প্রয়াস বা ঐকান্তিক চেষ্টা, এই চেষ্টাটা কিন্তু লাইট ডিজায়ারের পরিচায়ক এবং লাইট ডিজায়ারের জন্যই কিন্তু belladonna এটা করে থাকে। এটা যদি এক নম্বর হয়, তাহলে দ্বিতীয় নম্বর লাইট ডিজায়ারটা হলো কিন্তু পরিবেশটাকে হালকা করে দেওয়া। এবার তৃতীয় নম্বর লাইট ডিজায়ার যেটা আমরা এটাকে দেখে বুঝতে পারবো, সেটা হলো যে লাইট ডিজায়ার কি? ধরুন ডাক্তারবাবু মেডিসিন দিলেন, দিবার পরে পেশেন্টকে দেওয়া হলো, দেওয়ার পরে যখন বলা হচ্ছে যে এই এইভাবে ওষুধগুলো আপনি খাবেন, সকালের আপনার এই ওষুধ, বিকালে এই ওষুধ, বা সন্ধ্যেবেলায় এই ওষুধ, তিন দিন খাওয়ার পরে আপনি দুদিন গ্যাপ রাখবেন, তারপরে ওই ওষুধগুলো আপনি পরপর খেয়ে যাবেন। তো সমস্ত বিষয়টা শুনবার পরে তার যে অ্যাটেন্ডেন্টস তাকে তখন বলছে তুমি শুনে নাও না, তুমি আমাকে ঠিকঠাক বলে দেবে, খাইয়ে দেবে, তাহলেই হবে। মানে আমি নিজে একটুও চাপ নিতে চাইছি না, মাথার মধ্যে আমার চাপ নেওয়ার মতো পরিস্থিতি নেই, আমি একদম অ্যাটলিস্ট কোনোভাবেই এটা নিতে চাই না। That is also the light desire. তাহলে এই তিনটে ভাবের লাইট ডিজায়ারকে we can perceive it, we can feel it, and with the help of light desire we can prescribe it, prescribe belladonna. তাহলে belladonna দেখুন, belladonna অনেক বড় মাপের ওষুধ এবং পলিক্রিস্ট ওষুধ একটা, এবং belladonna কে জীবনে আমরা কতভাবে কত রূপে ব্যবহার করব এবং ততভাবেই belladonna আমাদেরকে সহযোগিতা করবে। belladonna আরও একটা খুব জ্বলন্ত রুব্রিক্স যা আমরা সচরাচর দেখতে পাই, তা হলো অ্যান্টিক্স প্লেয়িং। অ্যান্টিক্স প্লেয়িংটা কি? তা হলো একটা বাচ্চা পেশেন্ট ধরুন চেম্বারে এসেছে, চেম্বারে তার বাবা মা নিয়ে এসছে, তাকে নামানোর পরে ক্লিনিকের মধ্যে ভিতরে আসার পরে বাচ্চা পেশেন্টটি সে বারবার বিভিন্ন রকম আওয়াজ করছে, বিভিন্ন রকমভাবে তাকাচ্ছে, বিভিন্ন রকম হাতের শব্দ করছে, হাততালি দিচ্ছে, হুইসলিং করছে, বিভিন্ন রকমভাবে সে একটা he wanted to draw attention of others, সে কিন্তু অন্যের অ্যাটেনশন ড্র করতে চাইছে, একটা অ্যামেজিং ডিজায়ার, তার একটা বিস্ময়কর যে দৃষ্টিভঙ্গি, সেই দৃষ্টিভঙ্গি দিয়ে সে এমন কিছু নতুন কিছু করতে চাইছে যাকে সে অপরকে আনন্দ দিয়েও নিজের দিকে সে অ্যাটেনশনটা ড্র করাতে পারে। That is the antics playing. এটা আমরা অনেক বাচ্চার মধ্যে পাই এবং এবং অনেক মানুষও, বয়স্ক মানুষও এই ধরনের অ্যান্টিক্স প্লেয়িং করে থাকেন। ওই অ্যান্টিক্স প্লেয়িং দেখে কিন্তু আমরা belladonna প্রেসক্রাইব করতে পারি। এইবারে belladonna আরও যে সমস্ত পেশেন্ট রুব্রিকগুলো আছে, belladonna র যে সমস্ত রুব্রিকগুলির উপরে ভর করে আমরা belladonna কে প্রেসক্রাইব করতে যাই, বা belladonna যদি আপনি বলেন যে belladonna, why belladonna become patient, কেননা belladonna তো সচরাচর স্বভাবসিদ্ধভাবে ফ্রিভোলাস, তাহলে কেন সে পেশেন্ট হলো বা কেনই বা সে ডাক্তারের চেম্বারে এলো? Actually belladonna likes to be, like to stay in freedom state. খুব সুন্দরভাবে স্বভাবসিদ্ধভাবে সে স্বাভাবিক থাকতে চায়। তার স্বাভাবিকতা যখন অবস্ট্রাক্টেড হবে, বাধাপ্রাপ্ত হবে, বাধা হবে, তো যখন স্বাভাবিকতা কেটে যাবে, স্বাভাবিকভাবে তিনি থাকতে পারবেন না, প্রাণোচ্ছলভাবে, প্রাণময়ভাবে, প্রাণবন্তভাবে তিনি থাকতে পারবেন না, তখন তিনি পেশেন্ট হবেন। এবং ধরুন একজন হঠাৎ করে কোনো জায়গায় দেখাতে গেছে, একটু ইনভেস্টিগেশন হয়েছে, ডাক্তারবাবু বললেন আপনাকে তো সার্জারি করতে হবে। তো এই যে সার্জারি করতে হবে এটা শুনেই কিন্তু belladonna পেশেন্ট হঠাৎ করে homoeopathy ডাক্তারের দোরগোড়ায় এসে হাজির হয়। এবং সেই যে রুব্রিকটা সাধারণত আমরা বলি বলি সেটা হলো একদম এসকেপস অ্যাটেম্পটস টু, Delirium bed and escape springs up suddenly, মানে একটা জায়গায় গিয়েছিল সে দেখাতে, দেখানোর পরে যেটাকে সে কমফোর্টেবল জায়গা বলে ভেবেছিল সেখানে যখন দেখলো যে না এখানে আমার ঠিকঠাক হচ্ছে না এবং আমাকে এখানে অপারেশনের জন্য সাজেস্ট করছে, তখন সেই বেড থেকে escapes and springs up suddenly, গুটিয়ে চট করে ছুটে সেখান থেকে একটা অন্য জায়গায় গিয়ে হাজির হলো। সাডেনলি সে একদম অচানক হঠাৎ করে সে একটা অন্য জায়গায় চলে গেল। এই যে একটা অন্য জায়গায় চলে যাওয়া, অন্য পরিস্থিতিতে চলে যাওয়া, অন্য মোডে চলে যাওয়া, এটা কিন্তু belladonna করে থাকে। সাডেন একদম এক জায়গায় দেখিয়ে হয়তো ওই রিপোর্ট নিয়েই সকালে এক জায়গায় দেখিয়ে বিকেলে আরেক জায়গায় গিয়ে হাজির হাজির হবে। কেননা ওইটা তখন সে এড়িয়ে যেতে চায়। কেন ডাক্তারবাবু বললেন যে অপারেশন করতে হবে, এটা কি ডাক্তারবাবু অপারেশন করতে হবে? না, অপারেশন নিশ্চয়ই করতে হবে না। তখন পরিবেশটাকে সেই লাইট ডিজায়ারের ক্যারেক্টারের মোডে তিনি ওটাকে হালকা করে দিতে চাইছেন যে যেটা ডাক্তারবাবু বলছিলেন সেটা কিন্তু নয়। এইবারে আমরা ধরুন ওই সব ক্ষেত্রে আরও অনেক কিছু দেখে থাকি, যেমন ধরুন কোনো সময় একটা ডেলিউশন পজেসড বিইং বলে রুব্রিক আছে। ডেলিউশন পজেসড, পজেসড মানে মানে I must have to take the remedy, আমি কোনো কিছু দ্বারা প্রভাবিত হয়ে আছি, আমি প্রভাবিত হচ্ছি, ওই ওষুধ ছাড়া আমার চলে না, I am bound to take the medicine, মানে আমাকে ওই মেডিসিনটা নিতেই হচ্ছে ডাক্তারবাবু, আমাকে অ্যালার্জির ওষুধটা খেতেই হচ্ছে, আমাকে কনস্টিপেশন কাটানোর জন্য সন্ধ্যাবেলায় দুটো পিল খেতেই হয়, নাক বন্ধ হওয়ার জন্য আমাকে নাজাল স্প্রে নিতেই হচ্ছে। আমি যখন কোনোভাবে সেই রোগটার থেকে অব্যাহতি পাচ্ছি না, আমাকে যখন ওটার কোনো একটা সাহায্য নিতেই হচ্ছে, তখন কিন্তু আমি দ্বারস্থ হই এটার থেকে মুক্তি পাওয়ার জন্য, এখান থেকে বেরিয়ে আসার জন্য। That is the state of delusion possessed being, মানে I must have to take the medicine, any medicine I must have to take and then I will get relief, আমি সেটা থেকে রিলিফ পাবো। এইবার ধরুন ওই সমস্ত জায়গাতেই আরও কিছু রুব্রিক্স এসে যায়, ডেলিউশন পারসুট বাই পুলিশ। তাহলে পুলিশকে যে ইনভেস্টিগেশন করে একজনকে সাজা দেয়, তাহলে যখন আমার পিছনে যখন দেখলো আমি একটা কমফোর্টেবল বিছানায় শুয়ে আছি, সেই কমফোর্টেবল বিছানায়, কমফোর্টেবল ঘরে, কমফোর্টেবল জায়গায় থাকার পর হঠাৎ করে যদি I am encircled by police, হঠাৎ করে আমার বিরুদ্ধে তৎপরতা বেড়েছে পুলিশের, আমাকে কেউ খুঁজছে, আমাকে তখন আমাকে সজাগ হতে হয়। তাহলে আমি যখন সজাগ হব, আমাকে যখন সোলজার আমাকে ঘিরে ফেলছে, মানে আমাকে কেউ অ্যারেস্ট করবে, I will be arrested somehow, and আমাকে কেউ সোলজার পারসুট বাই, আমার পিছনে পশ্চাৎধাবন করছে সোলজার, সৈন্য আমার পিছনে ছুটে আসছে, পুলিশ আমাকে আমার পিছনে আসছে, পশ্চাৎধাবন করছে, তাহলে I am pursued by police, I am pursued by soldiers and I will be arrested. And also Delusion possessed being, delusion persecuted, he is persecuted. তো পারসিকিউটেড মিনস মানে একটা রোগ যখন ধরুন একবার ভালো হলো, ওষুধ খেলাম, আবার একটু কমলো, আবার ভালো হলো, আবার এলো, আবার ভালো হলো, আবার এলো, মানে বারবার বারবার ধরে আমার শরীর, মন, অন্যান্য জিনিসকে প্রভাবিত করছে। I am influenced by something by a pause, by interval, একটা ছোট্ট গ্যাপ দ্বারা আমার মাঝে মাঝে একটু করে ভালো হচ্ছে, আবার আমাকে ওই রোগটা খুব কষ্ট দিচ্ছে। তখন আমি ওই পারসিকিউটের কথা আমি বারবার ডাক্তারকে গিয়ে বলি। এইবার ধরুন পারসুড মানে যে রোগটা আমাকে ছাড়ছেই না, বিগত কয়েক বছর ধরে, কয়েক মাস ধরে আমাকে এই রোগটা ছাড়ছেই না। I have have been pursued by any kind of problem, মানে একটা রোগ আমার পিছনে লেগেই আছে, আমার এটা ছাড়ছেই না ডাক্তারবাবু। তাহলে persecuted and pursued, the feelings are separate. এইটা আমাদেরকে বুঝতে হবে এবং আমরা এটাকে বেলেডো এই তিনটে জিনিসই কিন্তু আমরা belladonna র মধ্যে পাই, delusion persecuted, delusion pursued and delusion possessed. আরও একটা খুব ভালো রুব্রিক আছে, তা হলো delusion image and phantom sees. ধরুন একজনের ছোট্ট একটা টিউমার বা সিবাসিয়াস সিস্ট পিছনে আছে, বুকে আছে বা পিঠে আছে বা গলাতে আছে বা হাতে আছে, কোনো জায়গায় আছে, বা ধরুন গ্লুটিয়াল রিজনে আছে, বা ধরুন থাইয়ে আছে। তো হঠাৎ করে কোনো একজনের টিউমার সম্পর্কে শুনতে পেলেন যে ওনার একটা টিউমার হয়েছিল, তারপরে হঠাৎ করে ওটা বড় হয়ে গেছে, বড় হয়েই তো বড় কোনো হসপিটালে নিয়ে যাওয়া হয়েছে, ওনার ক্যান্সার ধরা পড়েছে। তো এই যে সময়গুলো ধরুন হঠাৎ করে ধরা পড়ে বা দেখা যায়, তা তার কানে আসে, শুনতে পাওয়া গেল, ততদিন তার আগে পর্যন্ত তিনি ফ্রিভোলাস ছিলেন। ওই হঠাৎ করে ওই ব্যাপারটা যখন শুনতে পেলেন বা বুঝতে পারলেন বা ধরুন জানলেন কোনোভাবে ওই খবরটা তার কানে এলো, তখন ওই যে ইমেজ, ওই যে চিত্র, অন্যের যে চিত্রটা তিনি দেখলেন বা শুনলেন বা অনুভূত অনুভব করলেন, সেই অনুভব করে ওই রোগের ফ্যান্টম মানে ভূত তিনি যেন দেখতে পাচ্ছেন নিজের মধ্যে, ডেলিউশন ফ্যান্টম সিজ। এই ব্যাপারটা তার মনের মধ্যে তখন একটা খুব প্রকট ভয় করে তোলে। সেই ভয়ের ফলে তিনি হঠাৎ করে নিজের ওই কমফোর্টেবল বেড ছেড়ে খুব তাড়াতাড়ি তিনি কোনো ডাক্তারের কাছে চলে গিয়ে অব্যাহতি পেতে চান। এই জায়গাতে আমরা যে রুব্রিকটার কথা বারবার ভেবে থাকি, বারবার তাকে ফিল করি এবং বারবার আমাদের প্রেসক্রিপশনে লিখে আমরা belladonna সাজেস্ট করি, তা হলো carried desire to be carried first. এই জায়গাটাতে আরও একটা রুব্রিক্স আছে, যেমন ধরুন আর্সেনিক আছে, belladonna আছে। তো থাকলেও আর্সেনিকের তো অন্যান্য ক্যারেক্টার আছে। আর আর্সেনিক আমরা এই জায়গায় belladonna র সঙ্গে আমরা সেপারেশন করব এবং তার স্টেটগুলি, মেন্টাল স্টেটগুলি অনুভব করব, তারপর আমরা আর্সেনিকের কথা ভাববো। আর যেহেতু আমরা এখন belladonna র কথা বলছি, আমরা belladonna র পূর্ব যে সমস্ত জিনিসগুলো দেখলাম, লাইট ডিজায়ার দেখলাম, অ্যান্টিক্স প্লেয়িং দেখলাম, তার ধরুন delirium escape of delirium bed and escape springs up suddenly দেখলাম, ডেলিরিয়াম ধরুন ওখানে দেখলাম এসকেপ অফ বেড, মানে ওটা বেশ এসকেপ অফ বেড দেখলাম, delusion persecuted he is persecuted দেখলাম, ডেলুশন পারসুট বাই পুলিশ দেখলাম, পারসুট বাই সোলজার্স দেখলাম, অ্যান্ড ডেলুশন পজেসড বিইং দেখলাম, ডেলুশন ইমেজ অফ ফ্যান্টম সিজ দেখলাম, লাইট ডিজায়ার তো দেখলামই। এই সমস্ত যে সমস্ত রুব্রিকগুলো আমরা দেখছি, এই ছোট্ট ছোট্ট রুব্রিকগুলো কিন্তু একদম এগুলো যুগান্তকারী সৃষ্টি। যদি আমরা একটাকে কোনোভাবে সঠিকভাবে সেখানে ঠিক পারফেক্ট ফিলিংসের সাথে আমরা অনুভব করে লাগাতে পারি এবং তার পাশাপাশি আরও দুই একটি রুব্রিক খুব সাজেস্ট করে ওই মেডিসিনটিকে, তখন কিন্তু ওই কোনো অনুমান ছাড়াই, আমরা বলি না প্রিজুডিসড অবজারভার, আমরা কোনো প্রিজুডিস অবজারভেশন ছাড়াই আমরা কিন্তু সঠিকভাবে সঠিক মেডিসিনটি নিরূপণ করতে পারবো এবং আমাদের প্রেসক্রিপশানটি হান্ড্রেড পারসেন্ট সুইটেবল হবে এবং রোগ নিরূপণের সাথে সাথে রোগ সারিয়ে দিতে খুব সহায়তা করবে। তো আপনারা আমার এই যে ছোট্ট আমার অভিজ্ঞতা আমি আপনাদের সাথে শেয়ার করলাম, আপনারা এটা শুনুন, দেখুন, আপনাদের কেমন লাগছে সেটা বলবেন এবং আমাকে লিখে জানাবেন। এবং আমি আপনাদের মতোই একজন প্র্যাকটিশনার এবং আমি যতটুকু পড়ে ছোট ছোট অভিজ্ঞতাগুলো সঞ্চয় করতে পেরেছি তা আপনাদের সাথে শেয়ার করছি। হতে পারে আমার অনুভূতির অনুভূতির প্রকাশের কোনো কোনো জায়গায় ভুল ত্রুটি থাকতেই পারে। আপনারা যদি এই জ্ঞানে সমৃদ্ধ হন বা এটা নিয়ে আপনারা চলেন, আপনারা আমাকে অবশ্যই সাজেস্ট করবেন এবং তা আমি অবশ্যই সেটা স্বীকার করব। এবং আপনারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, দেখুন এবং সাজেস্ট করুন, এবং আমিও আপনাদের কাছে কিছু শিখতে চাই সেই আশা রাখি। এবং এটা আমাদের একটা নতুন পথ চলা। আমি চাই আমরা আমাদের নিজেদের মধ্যে শেখার যে পন্থা, শেখার যে পদ্ধতি, homoeopathy র যে বিকাশ, homoeopathy র যে বিভিন্নভাবে যে আমরা মানুষের হিউম্যান ম্যানকাইন্ডকে সমৃদ্ধ করে তুলতে পারি, তার জন্য আমার একটা অন্যতম প্রয়াস এটা। আমি এটা শুরু করলাম, দীর্ঘদিন ধরে আমি ভাবছি, আমি করে উঠতে পারিনি, কেননা প্র্যাকটিসের মধ্যে ব্যস্ত থাকা, অন্যান্য কাজের মধ্যে ব্যস্ত থাকতে থাকতে এটা কোথায় যেন হারিয়ে যায়, ইচ্ছাটা যেন কোথায় হারিয়ে যায়। যাই হোক, আজ থেকে এটা আমার একটা নতুন ইচ্ছা, আপনারা সহায়তা করুন। নমস্কার, ধন্যবাদ।